ওর যে এরকম গল্প ছিল সেটা আমি বুঝি নাই।
প্যারিস খারাপ, প্রত্যেকটা সিঙ্গেল মেয়ের জন্য এটা একটা অভিশপ্ত দেশ। প্রত্যেকটা মেয়ে তো এরকম এক কারো না কারো দ্বারা হ্যারাসমেন্ট হচ্ছে। এখানে যারা 14 বছর 12 বছর আগে আসছে তারা চাইলেই পারে একটা মেয়েকে দাঁড়া করাই দিতে। কাজ ছাড়া চলবো কিভাবে? সবাই তো ইসরাত না যে বাসা থেকে টাকা এনে চলবে।
রাইট।
কারোরই দেখি না এখন পর্যন্ত যে ওই মেয়েটা ফুলফিল। মুরব্বী মানুষও ছাড় দেয়, তাদের ভিতরে এটা কাজই করে না যে 2 দিন পরে আমার মেয়েটা বড় হইতেছে। হাজবেন্ডের সাথেও তার ওয়াইফ চালাকি করে। আর আমি এমন একটা বোকা মানুষ, আমি বয়ফ্রেন্ডের সাথেও চালাকি করে চলতে পারি। আমি মনে হয় মানুষ নিয়ে ঘুরতাম, লেবুর মতো চিপতে চিপতে এমন তিতা হয়ে গেছে, এখন আর আমার মানে কিছুই ভালো লাগে না।
সুগার ড্যাডি নিয়ে
আপনিই তো আমাকে ঝুলায় ঝুলায় 8 বছর আনছেন, আপনি তো আমাকে বারবার মানুষের মাঝখানে ফালাই দিয়েছেন। আমি বলবো না যে সে আমাকে ভালোবাসে নাই বা বাসে না, আমার ভুল আমি নিজেরটা নিজেই বলতেছি যে সবকিছুই আমার ভুল, কেউ বলতে পারবে না। আমি উপকার না করতে বললে ভাই আমি কোনো ক্ষতিকার করার মধ্যে নাই।
সে যদি ব্যাক করতে চায় বা তোমাকে ব্যাক চায় তখন তুমি কি করবা? রিয়েলি, are you serious? এত কিছু পড়ো
এটা আমার একটা অপূর্ণতা, তার জন্য আমার এত ডেডিকেশন ছিল, তাকে ছাড়া আমার পূর্ণতা আসে না। কমপ্লিট করে পাঠাইছে দুনিয়া, এবং আমি খুব ডেকোরেট কাজ করি। আমাকে মানুষ যে বিয়ে করবে না বিষয়টা এমন না, কিন্তু আমার মনে হয় কি ভাইয়া যে না আমার আর হবে না। তো এই মহিলাটা কিন্তু তার হাজবেন্ডের সাথে মিলে মানে আমার হাজবেন্ডকে সে ঘুরাইতেছে আর কি আমার বিরুদ্ধে। ওর লাইফ কেমনে যাবে বা কি কি আসে বিষয়।
বা এই কথাটা কেন বলতে হলো? তুমি তো divorce এর পর্যায়ে আছো।
কালপিটদের সাথে হাত মিলিয়ে আমাকে ক্ষতি করার চিন্তা করে।
হুম হুম
আমাকে আপনি যেমন বাইরে থেকে দেখেন ভিতর থেকে আমি এমন না।
যাচ্ছ না, আবার যেতেও পারো।
না আমি যেতে পারি না, আমি যেতে পারি না মঞ্জু ভাই, আমি আপনাকে বলতেছি।
আমি ইশরাত, তোমাকে আমি যতটুকু দেখছি, ওর সাথে আমার কালকেই প্যারিসে দেখা হলো অ্যান্ড দেখা হচ্ছে, তাও আমি আসছি বিকেলে। আমি I was in জুরিখে ছিলাম, সুইজারল্যান্ড থেকে আসলাম যখন, ও জানে যে আমি 4টায় আসবো।
টাইমটা ভাইয়া বলার দরকার নেই, টাইমটা বলার দরকার নেই।
হ্যাঁ না, আমার টাইমটা বলতেছি আমি, ডেট না, আমার টাইম বলতেছি। সো আমি যখন আসছি তখন আসলে ওর সাথে দেখা হয় নাই, অ্যান্ড দেখা হয়েছে লাইক অনেক পরে গিয়ে। দেখা হওয়ার পরে যেটা হলো যে ও আসলে লাইক ফুল অফ লাইফ একটা মানুষ, কিন্তু ওর যে এরকম গল্প ছিল সেটা আমি বুঝি নাই, এবং সেটা আসলে এখন দেখে ওকে আমার পুরো অন্যভাবে চিনতে মনে হইতেছে যে একটা মানুষকে আমি এতদিন এতটুকু সময় কালকে আছি কি দেখলাম, আর এখন আমি শোতে এসে দেখি পুরো ডিফারেন্ট একটা মানুষ। আর Ishrat, I really wish you luck. ওই গল্পটা অনেক মন খারাপ করা গল্প ছিল, অ্যান্ড I hope যে তুমি like you will outshine yourself and তুমি অনেক ভালো কিছু করবা, ওইখান থেকে ফিরে এসে সার্ভাইভ করে তুমি অন্য একটা লাইফে যাবা। এখন আমরা এসে একটু প্যারিসে গল্প করবো। এই যে প্যারিস লাইফটা তোমার আসলে কেমন লাগতেছে, কেন বলো তো?
ভালো না ভাইয়া, এমনিতে সব ভালো, কিন্তু মানে প্যারিস ভালো, আমি বলবো না প্যারিস খারাপ, কিন্তু এগুলা প্রত্যেকটা সিঙ্গেল মেয়ের জন্য এটা একটা অভিশপ্ত দেশ।
হুম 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 কেন
প্রত্যেকটা সিঙ্গেল মেয়ের জন্য এটা একটা অভিশপ্ত দেশ।
কেন একটু বলো তো।
এই যে প্রত্যেকটা মেয়ে তো এরকম এক কারো না কারো দ্বারা হ্যারাসমেন্ট হচ্ছে, কারো না কারো দ্বারা হ্যারাসমেন্ট হচ্ছে।
আচ্ছা,
আজকে আপনি চিন্তা করেন, আজকে এই এখানে যারা 14 বছর 12 বছর আগে আসছে তারা চাইলেই পারে একটা মেয়েকে দাঁড়া করাই দিতে, জব নিয়ে দিতে। তারা কি করতেছে, এই মেয়েটাকে নিয়ে তারা ইউজ করতেছে, কাজ দিব, দিচ্ছি, হ্যান করো ত্যান করো।
রাইট। হুম
আপনার তো এই শহরে কাজ দরকার, এর জন্য আপনার সাথে আমার কথা বলতে হবে।
ও দরকার, অফকোর্স, হ্যাঁ, রাইট।
কাজ ছাড়া চলবো কিভাবে? সবাই তো ইসরাত না যে বাসা থেকে টাকা এনে চলবে।
রাইট, হ্যাঁ, না, বাট এডুকেটেড একটা মানুষ, কোয়ালিফাইড, তুমি টাকা এনে কেন কাজ করবা?
কাজ ছাড়াও চলতে পারবে।
তুমি টাকা এনে কেন খাবা? কাজ করবা, আর্ন করবা।
আর এখানে লবিন ছাড়া তো ভাইয়া কাজ করা যায় না, লবিন লাগবে, যেটা বাংলাদেশেও সম্ভব।
ওকে, মানে না হলে অর্জব করা যায়।
বাংলাদেশে লবিন ছাড়া আপনি বসুন্ধরা গ্রুপে যান, আপনি জব করতে পারবেন না, আপনার লবিন লাগবে।
অফকোর্স। হ্যাঁ, রাইট।
তারপরে যেমন ধরেন যে কোনো জায়গায় আপনি লবিন ছাড়া জব হবেন, এখানেও সেমটাই, লবিন লাগবে।
হুম
আর সবচেয়ে বড় ব্যাপার হলো যে প্রত্যেকটা মেয়ের জন্যই এটা খুব অভিশপ্ত শহর। আমি আমার দৃষ্টিতে আমি যতগুলো দেখছি, আমি কারোরই দেখি না এখন পর্যন্ত যে ওই মেয়েটা ফুলফিল, কোনো বয়ফ্রেন্ডের দ্বারা সে মানে হ্যারাসমেন্ট হইতেছে না, কোনো ফ্যামিলির দ্বারা হইতেছে না, কোনো মুরব্বী মানুষও ছাড় দেয় না।
হুম
আমি জানি না কেন, আমি বলতে পারবো না ভাইয়া।
হুম
তাদের ঘরে তাদের ফ্যামিলি আছে, কিন্তু এখানে ফ্যামিলি থাকার পরেও তাদের মানে ওই সব মেয়েদের ব্ল্যাকমেল করতে হয়, হ্যারাসমেন্ট করতে হয়।
হুম
তাদের ভিতরে এটা কাজই করে না যে দুদিন পরে আমার মেয়েটা বড় হইতেছে, দুদিন পরে আমিও মেয়ের বাবা হব, দুদিন পরে আমার ওয়াইফটাও এরকম করতে পারে।
রাইট।
মানে তার ওয়াইফ ওয়াইফ, আরেকজনের ওয়াইফ কি কিছু না, তার মেয়ে মেয়ে, আরেকজনের মেয়ে কিছু না, এটা তো হইতে পারে না।
হুম
এগুলো মানুষের মেন্টালিটি চেঞ্জ করা দরকার।
হুম
প্যারিস এমনি তো ভালো, এমনি তো অনেক সুন্দর দেশ, অনেক সুন্দর শহর, স্বপ্নের দেশ মানুষের। আপনি আসছেন, দেখছেন, ভাল লাগছে।
খুব সুন্দর, হ্যাঁ, বাইরে থেকে রাইট, ভিতরে পুরা এমটি হয়ে গেছো, ভিতরে পুরা you are crying inside.
বাহির থেকে আমার মতোই, বাহির থেকে দেখতে খুব সুন্দর, ভিতরে একটু সমস্যা আছে আর কি। ভিতরে প্রবলেম।
But কোনো প্ল্যান তো তোমার আছে না, যেহেতু প্যারিসে তুমি থাকতেছো, you are planning something for your life, right?
হ্যাঁ, আমার একটা বিজনেস করার প্ল্যান আছে। আমি একটা ছোট্ট, হ্যাঁ, আমি একটা ছোট্ট বিজনেস
ওইটা বল, ওইটা বল, ওইটা আমরা ওইটা শুনতে চাই। হ্যাঁ, ওই শোতে আসার কারণটা কিন্তু এইটা আসলে, হ্যাঁ, ওইটা ছিল না, ওইটা আসলে ও ইমোশনালি বলে ফেলছে এবং চাচ্ছিল শেয়ার করতে, না হলে ভিতরটা আসলে ও মানে যে জমে থাকে ও কারোর সাথে শেয়ার করে না। সো আমার এই প্ল্যাটফর্মটা ও চাচ্ছিল হয়তো ইউজ করতে, যে আমি বলতে চাই। সো I hope যে তোমার you are feeling better, and যখন চাবে মানুষ দেখবে তোমার গল্পটা, শুনবে, তোমার কাছ থেকে অনেকে শিখবে। তোমার এই গল্পটা শোনার পর, দেখার পরে অনেকে হয়তো একটু নিজেরা একটু
আমার কাছ থেকে হয়তো ভাই শেখার মতো আমি তেমন কিছু বলি নাই, কিন্তু প্রত্যেকটা মেয়ের বলা উচিত যে I am the best.
শিখার মিনস ধরো তুমি, হ্যাঁ, Right right,
প্রত্যেকটা মেয়ের বলা উচিত, এবং অ্যাটলিস্ট মানে আমার মতো অন্ধ থাকার দরকার নাই।
হুম হুম
মানে আমি তো একটা ব্লাইন্ড, আমি অন্ধ, আমার মতো হওয়ার দরকার নাই ভাই। তোমরা চোখ কান নাক খোলা রেখা চলো। এবং মানুষ প্রচন্ড চালাক, আপনি ভাইয়া বিশ্বাস করেন, হাজবেন্ডের সাথেও তার ওয়াইফ চালাকি করে। আর আমি এমন একটা বোকা মানুষ, আমি বয়ফ্রেন্ডের সাথেও চালাকি করে চলতে পারি। আমি জানি না আমি কেন এটা পারি না, আমার দিয়ে এটা হয় না।
রাইট,
চালাকি আমার ক্লেভারনেসটা আমার মধ্যে নাই।
নাই,
আমি এমন অনেক মেয়ে দেখছি এই শহরে, ছেলেদের সাথে বিয়ে হইতেছে, মানে হাজবেন্ডের সাথে ওয়াইফ চালাকি করে করে, মানে এক ধরনের কেমন জানি মানে give and take, give and take type এমন করে করে চলে। তা আমাকে দিয়ে এটা হয় না, আমি জানি না কেন।
মানে হয়তো হইতে পারে আমি বেশি লয়াল, হতে পারে আমি বেশি ইমোশনাল, আমার মত আমার কাছ থেকে শিখার কিছুই নেই।
তুমি ইমোশনাল তো, এটা তো কনফার্ম, তুমি যে ইমোশনাল খুবই কনফার্ম।
হ্যাঁ, আমার কাছ থেকে শিখার কিছুই নেই।
হ্যাঁ
তারপরেও আমার খুবই ইচ্ছা আমি ছোট্ট একটা বিজনেস করব।
হ্যাঁ, একটু বলো, এটা নিয়ে একটু শেয়ার করতে পারো যতটুকু।
আমি যেহেতু এই শহরেই আমি থাকবো, আমি আমার মানে কারো কাছে কাজে গেলেও দেখা যায় একটু ঝামেলা হয়, যেটা আমি নিতে পারবো না, নিতে পারি না।
রাইট।
আমি সামনে একটা ছোট্ট বিজনেস করবো ভাইয়া, আমি সে এখনো শুরু করিনি, আমি যখন শুরু করবো আমি আপনাকে অবশ্যই জানাবো আবার ইনশাল্লাহ। আর তারপর কি, জীবন জীবনের মতো চলবে, আমি আমার মতো আমার গতিতে চলবো। পিছনে মানুষের অনেক ঘটনা ঘটে যায়। আজকে আমি বলতেছি আপনার এই শো এর পরে আরো 10টা শোর পরে আমার শোটা নিচে পড়ে যাবে, মানুষ আমাকে ভুলে যাবে।
হুম,
এরকম প্রতিদিন হচ্ছে, প্রতিদিন হয়। তো প্রতিদিনই আমরা শিখতেছি অনেক কিছু নতুন নতুন। আমার ভিতরে অনেক কথা ছিল ভাই, আমি বলতে পারিনি, আমি ভুলে গেছি ভাইয়া।
বলো, it's okay, you have all the time, মনে করো, নো প্রবলেম, বেশি ভাইবো না, আমরা রিল্যাক্স করে বসছি, নো ইস্যু।
আমি বেশি থিঙ্কিং করতে যেয়ে মনে হয় বেশি আমি ভুলে গেছি।
আর একটু বলো, একটু ভাবো, it's okay. এটা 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 তো আমরা এখানে শেষ করলাম, আর একটু অন্য ইস্যুতে যাও, বলো, নো প্রবলেম।
অন্যই
বাট তুমি একটু কথা বলো, তোমার আমার কেন যেন মনে হচ্ছে তুমি আসলে ভিতরে এত কিছু জমায় রাখছো, তোমার নিজের জন্য এটা খুব বাজে। এটা বলো, তুমি প্যারিসে আসছো আসলে কি প্ল্যান করে, কেন আসছো? Because তোমার আব্বুর সাথে প্রচুর দেশে ঘুরে বেড়াচ্ছো সেই জন্য, এরকম কিছু নাকি না?
না না না, এরকম না, এরকম না, না না না, আমি আমার বাবার সাথে না, আমি একা ঘুরতাম দেশের বাইরে, আমি একা ট্রাভেল করতাম।
তাহলে বলো। হুম হুম, ওকে, হ্যাঁ, হুম হুম হুম,
তারপর ওইটার পিছনেও ভাইয়া মানুষ মানে লাগাই দিত একটা বদনাম যে আমি মনে হয় মানুষ নিয়ে ঘুরতাম,
সুগার ড্যাডি নিয়ে
সুগার ড্যাডি না, এটাও এরকম বললেন না ভাইয়া, কারণ
না, এটা ওইটা ওরা বলতো নাকি সেটা বলতেছি।
না ওরাও বলতো না, মানে হয় না বদনাম, আপনি ভাইবেই নিছেন, ধইরেই নিছেন।
ওকে, হুম
কারণ ও ও মনে হয় মানে ভাবতে, মানে মানুষের ভাবনার তো শেষ
হুম, রাইট,
না। আমাকে ভাই আসলে হয়েছে কি, আমাকে এত চিপসে মানুষ, এত চিপসে, আমি এত শিখছি জীবনে, আমার এখন মানে শিখতে শিখতে চিপ লেবু ভালো লাগে না।
হুম
আমার ভিতরে এখন শুধু কিন্তু জায়গা যায়।
হুম
আপনি ধরেন সাপোজ আমার প্রেজেন্ট হাজবেন্ডের কথাই যদি বলি, লোকটা আমাকে এত চিপসে, আপনি এমনিতেই লেবু ওই যে চিপতেছেন দেখেন ভাইয়া, টক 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 লাগবে খাইতে, ভাল লাগবে, একটু পরে এটা খাওয়াটা টকটাই ভাল লাগবে, কিন্তু চিপার পরে যখন তিতা হয়ে যাবে, আপনিই তো চিপা তিতা বানাইছেন, এখন এটা খাইতে পারেন না কেন, ভালো লাগে না কেন?
হুম হুম, তোমার কথা মনে পড়ছে আমার সেই জন্য। রাইট, হ্যাঁ, এরপর তিতে হয়ে যাবে। রাইট রাইট রাইট,
আপনিই তো আমার তিতা করছেন, তাহলে আমি খান ওইটা ভাল লাগে না কেন খাইতে?
হুম হুম,
এজ লাইক আপনিই তো আমাকে ঝুলায় ঝুলায় 8 বছর আনছেন, এতদিন রাখছেন, এখন আপনি সেটা নিতে পারেন না কেন?
রাইট, হুম, নিতে পারেন না কেন?
পারেন না কেন?
হুম,
আপনাকে মানতে পারেন না কেন? কারণ আমি অন্যায় করছি একটার পর একটা।
রাইট,
আপনি কই ছিলেন? আপনি তো আমার সাথে ছিলেন না, আপনি তো আমার হাত ধরে রাখেন নাই, আপনি তো আমাকে বারবার মানুষের মাঝখানে ফালাই দিয়েছেন। আপনি কই ছিলেন তখন? ও বদনাম করার সময় আপনি দুই পা আগায় আসেন, কোনো ভালো গুণ নাই? আমার কি কোনো ভালো গুণ ছিল না? আমি কি আপনার জন্য কিছু করি নাই?
এতদিনে শুধু কি আপনিই করছেন? ভাইয়া বিলিভ করেন, আমি আমার বাবার বাসায় থাকতাম, মানে আমার সম্পূর্ণ খরচ আমারটা আমি করতাম, কারণ আমি জব করতাম, আমার বাসা থেকে আমাকে দিত, আমি আমারটা চলতাম।
হুম হুম
আপনি আপনার গার্লফ্রেন্ড বা আমি তো তার তখন ওয়াইফ ছিলাম, লিগেল ওয়াইফ। বিয়ের পর একটা মেয়ের সকল দায় দায়িত্ব তার স্বামী।
অবভিয়াসলি। হুম
আপনি আপনার ওয়াইফকে কি খাওয়াবেন, কোথায় নিয়ে যাবেন, কয়টা ড্রেস কিনে দিবেন, ওইটার কৈফিয়ত কি আপনি লিস্ট হিসাবে লিখে রাখবেন যে একটা সময় যে আপনি আবার এই ফর্দ দিবেন?
হুম না
এখন আপনি যদি বলেন যে আমিও তো তোমাকে করছি, তা আপনি তো আমাকে করবেনই, আমি যেটা করছি এটা তো আপনি ফ্রিতে পাইছেন, আপনি তো করবেনই।
করবে না, হ্যাঁ,
আমি এগুলো যখন এখন রিয়েলাইজ করি আমার মনে হয় যে আমি কত ফুলিশ,
you are a fool, right.
আমি কত foolish, মানে আমি ইউজ হব কেন? আমার এখন মনে হয় আমি ইউজ, হ্যাঁ হতে পারে।
মানে কি তোমার ছোটবেলার প্রেম ছিল না? এটা একেবারে ছোটবেলার প্রেম, এই জন্যই মনে হয় ভুলতে পারো না। এটা হইতে পারে। একটা ঘটনা বলবো যে তোমার ভালো কিছু করছে কখনো সে, যেটা তোমার ভালো লাগছে, মনে হচ্ছে এটা অনেক জোশ ছিল, আমার খুব ভালো লাগছে।
এত খারাপের ভিড়ে ভাই আমি ভালোগুলো ভুলে গেছি, কিন্তু আমার মনে আছে লাস্ট জানুয়ারির 31 তারিখে আমার বার্থডে ছিল, তার সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। সে ভিসার পারপাসে ছিল নেপাল, তো তার আলহামদুলিল্লাহ ইউরোপের ভিসা হইছে, আমি যতটা শুনছি সে আসবে, আমার সাথে দেখা হবে না, কারণ গ্যাপের কারণে অনেক কিছু ঘটে গেছে মাঝখানে, তার আমার সাথে আর কোনোদিন দেখা হবে না। কিন্তু আমি যতটা ও আচ্ছা, জানুয়ারি 31 তারিখে তার একটা ভালো গুণ লাস্ট মোমেন্টে এটাই মনে আছে, তার সাথে আমার যোগাযোগ নাই, কথা নাই, কিছু নাই। সে বলছে যে তার বাবাকে হজে, তার বাবা আবার হজে গেছে, হজে পাঠানোর জন্য আর আমার বার্থডে সেলিব্রেট করার জন্যই নাকি সে বাংলাদেশে গেছে।